আজকে একটা ব্যতিক্রমী তরকারি রেঁধে নেব। যারা উচ্ছে খেতে পছন্দ করেন, আশা করি এভাবে করে রান্না করে খেলে খুবই পছন্দ করবেন। আমার পতি তো এই রান্নাটা অনেক বেশি পছন্দ করে খান। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার এই কিচেনে। আজকে রান্নাটা হবে কাতলা মাছের মাথা দিয়ে উচ্ছে। এই রান্নাটা একদমই ঝোল হবে না, মাখা মাখা একটা তরকারি হবে, খুবই টেস্টি একটা তরকারি। প্রথমে পেঁয়াজগুলি একটু ব্রাউন করে ভেজে নিয়েছি, তারপর আদা রসুন পেস্ট সহ হলুদ, মরিচ, লবণ, ধনিয়া দিয়ে দিলাম, অল্প একটু জিরার গুঁড়োও দিয়ে দিলাম। তরকারিটা হবে সামান্য ঝাল, অতিরিক্ত ঝাল হবে না, মোটামুটি ঝাল হলেই হবে। মাথাটা ভালোভাবে ধুয়ে তারপর দিয়ে দিলাম কষানো মশলার উপর। একটু পানি দিয়ে নেড়ে চেড়ে একদম ভালোভাবে মশলাটা মিশিয়ে দিচ্ছি। একটু ভালোভাবে পানি দিয়ে দিচ্ছি, যেহেতু মাথাটা একটু ভালোভাবে সিদ্ধ করে নেব। তরকারিটা আনকমন, কিন্তু খুবই মজার একটা তরকারি। বিয়ের আগে আমি অবশ্যই এই তরকারিটা কখনো খাইনি, বিয়ের পরেই আমার রান্নাটা শিখে নিয়েছি। ইচ্ছে করলে মাথার সাথে দুই এক টুকরা মাছও দিয়ে দেওয়া যায়। আদো আদো করে মাছগুলি আমি ভেঙে ভেঙে দিব, অল্প অল্প করে মাথাটাও ভেঙে ভেঙে দিব। মাছ আর মাথাটা পুরোপুরি রান্না হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে। এখন অল্প অল্প করে ভেঙে দিব, তাহলে খেতে মজার হবে। পানিটা মোটামুটি টেনে এসেছে, এখনই উচ্ছেগুলি দিয়ে দিতে হবে। কুচি কুচি করে কেটে রাখা উচ্ছেগুলি দিয়ে দিব, কাঁচামরিচও দিয়ে দিলাম। উচ্ছেটা অতিরিক্ত দেওয়া যাবে না, পরিমাণে কমিয়ে দিতে হবে। নেড়ে চেড়ে এখন মশলার সাথে মিশিয়ে দিচ্ছে। উচ্ছে দেওয়া হয়ে গেছে, এখন আর একদমই দেরি করা যাবে না। ঢাকনা দিয়ে ঢেকে তাড়াতাড়ি সিদ্ধ করে নামিয়ে নিতে হবে। সিদ্ধ হওয়ার পর আর রাখা যাবে না, তাহলে তিতা হয়ে যাবে তরকারিটা। দেখলেন তো, হেলদি একটা মজার তরকারি রান্না করে নিলাম কত সহজে। এখন ধনেপাতা ঘরে থাকলে একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নেবেন দ্রুত। এই ধরনের তরকারি যদি বাসায় মাঝে মাঝে রান্না করে নেওয়া যায়, আসলে খাবার দাবারে অরুচি হবে না, স্বাস্থ্যও ঠিক থাকবে। আর এভাবে করে ভালো লাগলে রান্না করে খাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।